তার বিধায়ক কার্যালয়ে হামলার অভিযোগ তুললেন বলাগড়ের তৃণমূল বিধায়ক manoranjan byapari। এ নিয়ে তিনি আবার ফেসবুকে পোস্ট করেছেন। হামলার জন্য অভিযোগ তুলেছেন স্থানীয় তৃণমূলের যুবনেত্রী তথা জেলা পরিষদের সদস্য রুনা খাতুন এবং তার স্বামী অরিজিৎ। বিধায়ক লিখেছেন, অবশেষে আমার আশঙ্কা সত্যি হলো, রুনা খাতুন এবং তার স্বামী অরিজিৎ দলবল নিয়ে হামলা চালালো আমার জিরাটের কার্যালয়ের ওপর। ভেঙে ফেলা হলো দরজা জানালা, ভেঙে আর ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে দিদির ছবি, দলীয় পতাকা। ভেবে দেখুন বলাগড়ের জনগণ, এরা কেমন দিদির প্রতি অনুরক্ত। বলেছিলাম আমার ওপর হামলা হতে পারে, আমার কথার বারো ঘন্টা কাটতে না কাটতেই রাতের আধারে জিরাটে আমার বিধায়ক কার্যালয়ের ওপর হামলা হয়েছে। অফিসের লোকদের মেরে হাসপাতালে পাঠানো হয়েছে, দরজা জানালা ভাঙা হয়েছে। আমি তখন কলকাতায়, আমাকে সামনে পেলে হয়তো খুনই করে দিত। প্রিয় বলাগড়ের আপামর জনসাধারণ, এই যখন অবস্থা তখন আমি আমার বিধায়ক কার্যালয়ে কিভাবে যাব, কি করে বলাগড়ের জনগণকে পরিষেবা দেব? পোস্ট করেছেন manoranjan byapari। বুধবার দলের একাংশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে ফেসবুকে দীর্ঘ পোস্ট করেন manoranjan byapari। ফেসবুক পোস্টে হুগলি জেলার দলেরই এক নেত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব হন। তাকে বালি মাফিয়া, মাটি মাফিয়া বলে আক্রমণ করার পাশাপাশি বলাগড়ের ফুলন দেবী বলেও কটাক্ষ করেছেন মনোরঞ্জন। ওই নেত্রী দু হাজার সতেরো সালে শিক্ষিকার চাকরিতে যোগ দিয়ে একদিনও ডিউটি না করে কিভাবে বেতন পেলেন সেই প্রশ্ন তুলেছেন ঘাসফুলের এই বিধায়ক। এ নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বারস্থ হবার কথা জানিয়েছেন মনোরঞ্জন। আসুন শুনি আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরলেন।
হুগলির বলাগড়ের বিধায়ক manoranjan byapari আবারও রাজ্য রাজনীতির শিরোনামে। এর আগে বহুবার দেখতে পাওয়া গেছে দল বিরোধী কথা বলতে। গতকাল ফেসবুক পোস্ট থেকে তিনি তার যে সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে সেসব ও রাজ্যের যে বিভিন্ন দুর্নীতি চলছে তা নিয়ে সরব হন। বিশেষ করে তিনি বলেন, তিনি তার বলাগড়ে ঢুকতে পারছে না, বিরোধীরা তাদের দলের যে যুব যুব তৃণমূলের লোকেরা তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে তিনি যে সরব হয়েছিলেন, বিশেষ করে কয়লা, বালি এইসব ক্ষেত্রে নিয়ে তিনি বারে বারে তার বিরুদ্ধে হুমকি আসছিল, কেন কি তার এলাকায় যে সাট্টা, মদ, গাঁজা এসব নিয়ে বিভিন্ন রকমের দুর্নীতির বিরুদ্ধে নানান সময় তাকে দেখতে পাওয়া গেছে। তা নিয়ে নাম করে তিনি অভিযোগ করেন যুব নেত্রী এই হুগলির বলাগড়ের রুনা খাতুন এবং তার স্বামী অরিজিতের বিরুদ্ধে। তারা বিভিন্ন সময় এসে তাকে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে। এছাড়াও বিভিন্ন সময় দেখা গেছে দল বিরোধী কথাবার্তা বলতে। গতকাল তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন রকম কখনো রুনার চাকরি নিয়ে এবং তার যে স্বামী উপপ্রধান তাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেন।
নাম না করে দলের ওই নেত্রী প্রসঙ্গে ফেসবুক পোস্টে মনোরঞ্জন লিখেছেন, এক মাটির মাফিয়া, বালি মাফিয়া, গাঁজা পাচারকারীদের সহায়ক জুয়ার বোর্ড চালানো উপনেতা আমাকে চোর বলেছে, খুনি বলেছে, ধর্ষক বলেছে। আমি নাকি মহাশ্বেতা দেবীর লেখা নিজের নামে ছাপিয়ে কয়েক লক্ষ না কোটি কামিয়েছি। সেই আমাকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বলাগড়ের বিধায়ক বানিয়েছেন। আমি যদি এই, তাহলে দিদি বা কেমন মানুষ? তিনি আমার বিষয়ে খোঁজ খবর নিলেন না, আর এই দলটাই বা কেমন, যারা এমন একটা চোর ছ্যাঁচোরকে দলের সঙ্গে যুক্ত করলেন। তাহলে যে বিরোধীরা বলে চোর চোর চোর, তৃণমূলের সবাই চোর, সেটা কি সত্যি? চোর ছাড়া দলে আর কোনো লোক নেই? এই বিষয়ে মঙ্গলবার বিধানসভার সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি প্রাণহানির আশঙ্কা করেছিলেন। আসুন শোনাই কি বলেছেন manoranjan byapari, শুনুন।
দুর্নীতির বিরুদ্ধে যদি আপনি লড়েন, দুর্নীতি করে যারা করে কমে খায় তারা আপনার শত্রু হবে।
কারা?
রুনা খাতুন, অরিজিৎ দাস এবং তার গোটা টিম বলাগড় জুড়ে।
আপনি কি প্রাণহানির আশঙ্কা করছেন?
একদম আশঙ্কা করছি।
কেন?
কেন করছি? এরা গুন্ডা বদমাস, এদের স্বার্থে আঘাত দিয়েছি, বালি মাফিয়া, মাটি মাফিয়া, গাঁজা পাচার, জুয়োর বোর্ড, এগুলোতে আঘাত করেছি আমি, তাই এরা যা করতে পারে আমার উপরে আক্রমণ।
আপনি তো ফেসবুকে একটা বড় পোস্ট করেছেন, হ্যাঁ, সেখানে যা লিখেছেন তো ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই সত্যি। ওটার থেকে আপনারা জনগণকে জানান, আমার দায় ছিল জনগণকে জানানোর, আর হাতে সময় পাই কি না পাই, এই রাত এই দিন পার হয় কি না হয়, যে কোনো সময় যা কিছু হতে পারে, সেই জন্য আগে ভাগে জানিয়ে দিলাম মানুষকে।
আপনার কি নিরাপত্তা বাড়ানোর কোনো দায়ী?
একদম নিরাপত্তা বাড়াতে হবে এবং দলের যে লোকগুলো আমার বিরুদ্ধে তাদের শান্ত করাতে হবে। কিভাবে করাবে দল আমি জানি না, তা যতক্ষণ আরে বারবার নাম বলা, অরিজিৎ দাস অ্যান্ড কং আর রুনা খাতুন অ্যান্ড কং, স্বামী স্ত্রী দুজন, নামে যদিও আলাদা আলাদা, জাত ধর্ম আলাদা, কিন্তু দুজনের একটাই কাজ, বলাগড়ের লুটে নাও। প্রত্যেকের আলাদা আলাদা টিম আছে। তো এই লোকগুলোকে যতক্ষণ না শান্ত করাবে, আর রুনা খাতুন কিভাবে চাকরি পেল, কার হাত ধরে এরকম একটা অন্যায়ভাবে নিযুক্তি পেল, কেন বাচ্চাদের না পড়িয়েও সে বছরের পর বছর মাইনে পাচ্ছে, এইটার উপযুক্ত তদন্ত না হবে ততক্ষণ আমি বলাগড়ে যাচ্ছি।
আচ্ছা, আপনি একজন
আসুন শুনি আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরল।
manoranjan byapari দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দেয় বলাগড় থেকে। তার আগে তিনি একটি স্কুলের রান্নার চাকরি করতেন এবং প্রচুর বই লিখতে দেখা গেছে। দু হাজার একুশ সালে বলাগড় থেকে টিকিট পাওয়ার পর ব্যাপক ভোটে তিনি ওখান থেকে জয়যুক্ত হন। তারপর বিভিন্ন সময় তাকে দল বিরোধী কথাবার্তা বলতে দেখা গেছে। আবারও তিনি দলের বিরুদ্ধে সরব হয়েছেন। গতকাল তিনি আবারও একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানান যে তাকে যেভাবে আক্রমণ করছে তাই তিনি এই রকম নোংরা ভাষায় কিছু কথা বলে ফেলেছেন, তাকে যেন ক্ষমা করে দেওয়া হয়। অপরদিকে রুনা এবং অরিজিৎ তারা থানায়, লোকাল থানায় গিয়ে তার বিরুদ্ধেও একটি এফআইআর করে এসেছে। এখন দেখার বিষয়, আজ যখন একটার সময় বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলন করবে সেখানে তার কি উক্তি থাকে। তিনি এর আগেও জানিয়েছেন ফেসবুক পেজের মাধ্যমে তিনি ক্ষমা চেয়েছেন যে তার বিরুদ্ধে যেভাবে আক্রমণ বারংবার করা হয়েছে তিনি এই কথা বলতে বলেই ফেলেছেন। বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে যুব TMC এবং মাদার TMC র মধ্যে যেভাবে বারে বারে কোশ্চেন তুলে দিচ্ছে, এই বিষয়টা কি সেই ক্ষেত্রে যুব TMC ও মাদার TMC র মধ্যে আগামী দিনে এটাই দেখার বিষয়। কলকাতা থেকে তপন নস্কর, aaj tak Bangla.
Manoranjan Byapari অর্থাৎ বিধায়ক manoranjan byapari তার কার্যালয়ে হামলার অভিযোগ তুলেছেন। বলাগড়ের তৃণমূল বিধায়ক manoranjan byapari বলছেন যে তিনি ফেসবুকে যে পোস্ট করেছেন, আবার এটা নিয়ে তিনি পোস্ট করেছেন এবং সেখানে তিনি বলছেন যে এই হামলার জন্য স্থানীয় তৃণমূল যুবনেত্রী তথা জেলা পরিষদের সদস্য রুনা খাতুন এবং তার স্বামী অরিজিৎই দায়ী। বিধায়ক লিখেছেন, অবশেষে আমার আশঙ্কা সত্যি হলো, রুনা খাতুন এবং তার স্বামী অরিজিৎ দলবল নিয়ে হামলা চালালো আমার জিরাটের কার্যালয়ের ওপর। পরিস্থিতি কোন দিকে যায় আমাদের নজর অবশ্যই থাকবে। আরও আপডেট পেতে aaj tak বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla.